ছুটি কাটাতে রাতে অস্ট্রেলিয়া যাচ্ছেন টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। ফিরবেন ১২ সেপ্টেম্বর। তাই তাকে ছাড়াই রবিবার থেকে ভারত সফরের জন্য আনুষ্ঠানিক ক্যাম্প শুরু করবে টাইগাররা। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে যাওয়ায় ক্যাম্পে থাকবেন না সাকিব আল হাসান। ১৫ সেপ্টেম্বর দলের সাথে সরাসরি যোগ দেবেন ভারতে। আর ১০ তারিখের মধ্যে দেয়া হবে ভারত সফরের টেস্ট ও টি-20 দল। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতে দুই ধাপে দেশে ফিরেছে Bangladesh ক্রিকেট দল। তবে খুব বেশি বিশ্রামের সুযোগ নেই টাইগারদের। ১৯ সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে শুরু হবে Bangladesh এর টেস্ট সিরিজ। দুই টেস্টের পর রয়েছে তিনটি টি-20ও। ভারত সফর সামনে রেখে মিরপুরে এরই মধ্যে অনুশীলনে নেমে পড়েছেন দেশে থাকা ক্রিকেটাররা। রবিবার থেকে শুরু হবে টাইগারদের আনুষ্ঠানিক প্রস্তুতি ক্যাম্প। তবে সেখানে থাকবেন না হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। অস্ট্রেলিয়ায় ছুটি কাটিয়ে তিনি ক্যাম্পে যোগ দেবেন ১২ সেপ্টেম্বর। কাউন্টি চ্যাম্পিয়নশিপে ৪ দিনের টেস্ট খেলতে পাকিস্তান থেকে সরাসরি ইংল্যান্ডে গেছেন সাকিব। সেখান থেকে তিনি ভারতে দলের সাথে যোগ দেবেন ১৫ সেপ্টেম্বর।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিসিবি সূত্রে জানা গেছে, ভারত সফর সামনে রেখে দল ঘোষণায় খুব বেশি কালক্ষেপণ করবে না বোর্ড। তিন নির্বাচকের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী ১০ তারিখের মধ্যেই বিসিবির কাছে টেস্ট ও ওয়ানডে দলের লিস্ট জমা দেবেন তারা। এরপরই ঘোষণা করা হবে দল। কিছুদিন ছুটি থাকায় দলের সাথে ঢাকায় ফেরেননি pace bowling coach Andre Adams এবং strength and conditioning coach Nathan Kelly. ১২ September থেকে ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে তাদেরও। আগামী ১৫ সেপ্টেম্বর টেস্ট ও টি-20 সিরিজ খেলতে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে টাইগাররা। ১৯ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু ২৭ সেপ্টেম্বর। ৬ অক্টোবর থেকে শুরু টি-20 সিরিজ, পরের দুই ম্যাচ ৯ ও ১২ October. Tauhidul Islam, DBC news desk.